জৈব যৌগ থেকে যেহেতু তিনটা সিকিউ আসবে, তুমি যদি জৈব যৌগ থেকে প্রস্তুতি নাও নাও অ্যাটলিস্ট মিনিমাম একটা সিকিউ কিন্তু তোমাকে ব্যাকআপ রাখতেই হবে। আজকে আলোচনা করব কোন টপিকগুলো পড়লে তুমি এখান থেকে একটা সিকিউ খুব সহজে উত্তর করে ফেলতে পারো এবং একই সাথে সেই টাইপগুলোর জন্য আমরা কোন কোন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করব। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি শুরু করি। আমরা ইতিমধ্যে কিন্তু একটা পর্ব দিয়েছি যে হচ্ছে পার্ট ওয়ান, আজকে থাকছে হচ্ছে সেটারই দ্বিতীয় পর্ব, যে হচ্ছে দ্বিতীয় পর্বের মধ্যে আমরা দেখব alkyl halide, S N one, S N two এবং হচ্ছে বিশেষ করে অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন, এই অংশটুকু যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এর আগে আমরা অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের পার্টটুকু দিয়েছি, সেখান থেকে কতটুকু জিনিস পড়লেই হবে সেই ভিডিওটা তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো পর্ব এক থেকে। সো চলো আমরা দেখি যে এই অংশ থেকে কোন জিনিসগুলো আমরা বিশেষ করে পড়বো। দেখো তোমাকে এখান থেকে অ্যালকাইল হ্যালাইড এবং S N one, S N two থেকে বিশেষ করে তুমি আসলে দেখবে এখানে দুইটা জিনিস তোমাকে পড়তে হবে, মেইন ফোকাস তোমার দুইটা। একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের এই অংশ থেকে হচ্ছে অপসারণ বিক্রিয়া, সেটা তোমাকে দেখতে হবে, বিটা অপসারণ বিক্রিয়া কৌশল, এটা তুমি শিখবা। তারপরে আরেকটা জিনিস হচ্ছে তোমার যে এস এন ওয়ান এবং এস এন টু বিক্রিয়ার কৌশল। তাহলে এস এন ওয়ান এবং এস এন টু এবং হচ্ছে অপসারণ বিক্রিয়া কৌশল, জাস্ট এতটুকু। তুমি যদি কোনো কিচ্ছু না পড়তে চাও তুমি তো বাছাইকৃতভাবে এই দুটো জিনিস পড়তে পারবে, তাই না? অবশ্যই পারা উচিত। সো এইটুকু মিনিমাম পড়ে নাও, তুমি দেখবে এইগুলোই তুমি পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন কম পাচ্ছ। সো অবশ্যই খুব সুন্দর করে এই দুটো জিনিস মিনিমাম শিখে নাও। তোমার যদি মনে হয় যে ভাই জৈব যৌগ আমার দ্বারা সম্ভবই না, তারপরে তুমি বাছাইকৃত এই দুইটা প্রশ্ন পড়ে নাও যে অপসারণ বিক্রিয়া কৌশল এবং হচ্ছে S N one S N two. কারণ আমি তোমাকে একটু পরে বোর্ড কোশ্চেনে দেখাচ্ছি যে এই প্রশ্নগুলো কতবার এসেছে, বারবার এই এই প্রশ্নগুলোই আসে। সো মিনিমাম এইটুকু তো পারা থাকতে হবে। যদি প্রশ্ন আরও ঘুরিয়ে কঠিন আসে, আসতেই পারে, কিন্তু তুমি তো মিনিমাম এই বেসিক প্রিপারেশনটা তুমি তো নিবা, তাই না? কারণ যদি প্রশ্ন সহজ হয় তুমি কিন্তু খুব সহজে কিন্তু হুবহু এই প্রশ্নগুলো পেয়ে যাবে। তো তুমি দেখো এখান থেকে কীভাবে প্রশ্নগুলো আসে। তোমাকে দুইটা বিক্রিয়া এরকম দিয়ে বলবে কি যে উদ্দীপকের বিক্রিয়া দুটির কৌশল একই হবে কিনা, একটা হয়তো বা অপসারণ বিক্রিয়া, একটা হয়তো বা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া S N one S N two, তোমাকে ব্যাখ্যা করতে হবে। ঠিক একইভাবে দেখো এখানে অন্যান্য জায়গায় সেম একই প্রশ্ন এসেছে, তিনটা বোর্ডে এসেছে, এই তিনটা বোর্ডের প্রশ্ন আসলে একই, যে হচ্ছে আমাদের এই হচ্ছে প্রতিস্থাপন এবং হচ্ছে আমরা যেটা বলছিলাম তোমাকে দেখাই, দেখো এই দেখো এখান থেকে প্রশ্নগুলো কিভাবে আসবে। এটা ছিল প্রতিস্থাপন বিক্রিয়া এস এন টু, এটার কৌশল তোমাকে লিখতে বলছে, এবং এটা ছিল অপসারণ বিক্রিয়া, এটা কৌশল তোমাকে লিখতে হবে। এটা চিরাং বোর্ড তেইশের এই প্রশ্ন তুমি পড়বা। এটা পড়লে তোমার মোটামুটি এই জাস্ট একটা ঘ নম্বর পড়লে তোমার কিন্তু এই পার্টের পড়াশোনা শেষ। তুমি জাস্ট একটা ঘ নম্বর পড়ো, তুমি তো বেশি প্রশ্ন পড়তে পারবে না আমি ধরেই নিলাম। তো তুমি এই একটা ঘ নম্বর পড়ো। আমি তাদের নিয়ে কথা বলছি যারা আসলে কম পড়াশোনা করেছে, যারা বেশি পড়াশোনা করেছে তাদের তো সব পড়তে হবে, প্রশ্ন যেভাবেই ঘুরে আসুক তাহলে তো সেটা পারতেই হবে। কিন্তু তুমি একেবারেই পড়োনি, কিন্তু অ্যাটলিস্ট একটা বেসিক প্রিপারেশন তুমি নিতে চাও, তো তুমি একটা প্রশ্ন পড়ো, জাস্ট এই একটা প্রশ্ন পড়ো, জাস্ট এই একটা প্রশ্ন পড়লে তুমি কিন্তু এখান থেকে তোমার পুরো টপিকটাই কভার হয়ে যাবে। সো এরপর তুমি আরও কোন প্রশ্ন প্র্যাকটিস করতে হয়, উত্তর সহ দেখো দেওয়া আছে, তুমি দেখতে পারো। হ্যাঁ, কৌশল একই হবে কিনা, একই প্রশ্ন দেখো এসেছে আমাদের আরও একটা প্রশ্ন এখানে যে হচ্ছে বলছে এ থেকে সি উৎপাদনের কৌশল। সো একই রকম এস এন ওয়ান কৌশল এখানে আছে এবং একইভাবে এস এন টু এর একটা কৌশল তোমাকে দেখাচ্ছে, এস এন ওয়ান কৌশল দেখো ময়মনসিংহ বোর্ড বাইশেও এসেছে, বিভিন্ন বোর্ডে এসেছে, দেখো অল বোর্ড আঠারোতে এসেছে যে এস এন টু কৌশল। তার মানে এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে, তুমি বুঝতে পারলা। খুব সহজে তোমাকে আমি একটা অ্যানালাইসিস দিয়ে দিলাম যে তুমি ভাই এখান থেকে অ্যালকাইল হ্যালাইড, এবং এখান থেকে তুমি বিশেষ করে কি পড়বা যে অপসারণ বিক্রিয়া এবং হচ্ছে কি S N one S N two কৌশল। শেষ। এরপরে তুমি দেখো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন অ্যাসিড। এই অংশ থেকে তুমি কোন জিনিসটুকু বিশেষ করে পড়বা, তুমি বিশেষ করে পড়বা। দেখো প্রশ্নগুলো তোমাকে দিয়েছি, তুমি এই প্রশ্নগুলো পড়লেই বুঝতে পারবে, অ্যানালাইসিসটা তুমি করলেই বুঝতে পারবে যে আসলে কি পড়তে হয়। যেমন দেখো এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, অ্যালকোহল ছিল, সে অ্যালকোহলের প্রস্তুত তোমাকে করতে বলছিল কোথা থেকে, এ থেকে, যে এই যেখানে ছিল কি একটা আমাদের অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, অর্থাৎ গ্রিগনার্ড বিকারক। তোমাকে পড়তে হবে শুরুতে, অ্যালকোহল থেকে পড়তে হবে শুরুতে, গ্রিগনার্ড বিকারক থেকে কিভাবে অ্যালকোহল তৈরি করা যায়, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। তো এই তিনটা জিনিস কীভাবে তুমি প্রস্তুত করতে পারো, এখান থেকে তোমার প্রশ্ন আসবে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল কীভাবে প্রস্তুত করা যায়। একটা জিনিস দেখো সেটা লেখা আছে যে গ্রিগনার্ড বিকারক থেকে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের প্রস্তুতি তোমাকে শিখে ফেলতে হবে। এবং এখান থেকে তোমাকে আরেকটা জিনিস শিখতে হবে সিকিউর জন্য, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি এর অ্যালকোহলের পার্থক্যকরণ। তুমি আরও এখান থেকে শিখে ফেলতে পারো হচ্ছে যে কিভাবে শনাক্ত করা হয় ইত্যাদিগুলো তো তুমি শিখতেই পারো, কিন্তু মিনিমাম এই দুইটা জিনিস তোমাকে শিখতেই হবে। প্রশ্ন যদি আসে এই দুইটা থেকে আসার চান্সেস সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। সো এই দুটো তুমি জিনিস সবার আগে শিখে নাও। গেল এই দুটো জিনিস তুমি, এবং এটা দেখো তুমি আরও প্রশ্ন পড়লেই বুঝতে পারছো, যেমন এই প্রশ্ন পড়লেই বুঝতে পারছো গ্রিগনার্ড বিকারক থেকে পি যৌগটা কীভাবে প্রস্তুত করা যায়, মানে যে এখান থেকে প্রশ্ন এসেছে। তুমি অন্য প্রশ্ন দেখো, বলছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহলের প্রস্তুতি সমীকরণ সহ লেখো। এই এটা বলেছিলাম যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি একসাথে চেয়েছে, এটাও তুমি কমন পেয়ে গেলে। অন্য বোর্ড এসেছিল সিও ডি এর মধ্যে পার্থক্য লেখো, তিন ডিগ্রি আর এক ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য লিখতে বলছে, পার্থক্য সূচক বিক্রিয়া। এই তো দেখছো, তাহলে বিশেষ করে তোমাকে আমি দেখো একদম ফাইন্ড আউট করে দিলাম যে ভাই তুই এটা পড়, এটা পড়, অ্যাটলিস্ট এটা পড়, কিচ্ছু পড়বি না তাও এই দুটো তুই যেমন হোক চোখ বন্ধ করে মুখস্থ করে যা, কোনো একটা ক্লাস দেখে শিখে যা, বা আমি তোমরা চাও আমি সেটা দিতে পারি সেই ক্লাস। সো অবশ্যই তোমরা কিন্তু এটা শিখে যাবা, যেভাবে হোক শিখে যাবা। এবং এরপরে তোমার রয়েছে দেখো আমি তোমাকে আরও একটু স্পেসিফিক করে দিয়েছি, যদি আরও একটু বেশি পড়তে চাও বা আরও একটু তুমি সুন্দরভাবে গুছিয়ে চাও যে কী পড়বো, দেখো এক ডিগ্রি, দুই তিন অ্যালকোহলের প্রস্তুতি একটু আগে বললাম, জারণ, সংযোজন, এই বিক্রিয়াগুলো আমরা দেখে রাখতে পারি, এবং এই শনাক্তকরণ এবং হচ্ছে অ্যালকোহলের নর্মাল শনাক্তকরণ। স্টারগুলোর কথা আমি তোমাকে বললাম, বাকি এগুলোও তুমি শিখে নিবা, কারণ যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কিন্তু স্টারগুলো তোমার পরীক্ষার চান্সেস সবচেয়ে বেশি আর কি। সো এরপরে দেখবো হচ্ছে অ্যালডিহাইড কিটোন, এবং অ্যালডিহাইড কিটোন থেকে তুমি পরীক্ষায় চার মার্কস বা সাত মার্কস তুমি পাবা। সো দেখো এখান থেকে কী কী প্রশ্ন তোমাকে শিখতে হবে, দেখো প্রশ্ন অ্যানালাইসিসগুলো বুঝতে পারবা, হ্যালোফর্ম বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, হ্যাঁ তুমি দেখবা যে কোনটি হচ্ছে অধিক সক্রিয়, তারপর তোমাকে জিজ্ঞেস করবে হচ্ছে মানে অ্যালডিহাইড কিটোনের মধ্যে কোনটা অধিক সক্রিয়, তোমাকে জিজ্ঞেস করবে এদেরকে কীভাবে আমি শনাক্ত করতে পারি, টলেন বিকারক, ফেহলিং দ্রবণ, এই জিনিসগুলো তুমি পাবা। এই যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, তাহলে মেইন টার্ম কী কী দাঁড়ালো তোমাকে আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। দেখো প্রথম কথা তোমাকে শিখতে হবে প্রস্তুতি এবং সক্রিয়তা, যে কী কীভাবে অ্যালডিহাইড কিটোন প্রস্তুত করা যায় এবং সক্রিয়তাটা কী। তো সক্রিয়তার এখানে খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় ঘ নম্বর হিসেবে আসে সক্রিয়তা। সক্রিয়তা অ্যালডিহাইড কিটোনের মধ্যে কে বেশি সক্রিয়, অ্যালডিহাইড বেশি সক্রিয়, কেন? কারণটা তুমি একটা প্রশ্ন থেকে শিখে নিতে পারবা, আমি তোমাকে বোর্ড প্রশ্ন দেখাচ্ছি। এরপরে এদের মধ্যে বিশেষ বিক্রিয়াগুলো রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এদের বিশেষ বিক্রিয়াগুলো হচ্ছে আমাদের এই হ্যালোফর্ম, ক্যানিজারো, অ্যালডল, যেখান থেকে যে বোর্ডেই প্রশ্ন আসুক এই তিনটার মধ্যে একটা তো থাকছেই, হ্যালোফর্ম, ক্যানিজারো, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া।
এবং এদের শনাক্তকরণ, অ্যালডিহাইড কিটোন কীভাবে শনাক্ত করা যায় তার জন্য দুটো পরীক্ষা রয়েছে। একটা হচ্ছে কি দেখো, একটা হচ্ছে আমাদের two four D N P S test, এটার সাহায্যে আমরা অ্যালডিহাইড কিটোন অর্থাৎ কার্বনিল মূলক শনাক্ত করতে পারি। ফেলিং এবং টলেনি বিকারক দ্বারা আমরা অ্যালডিহাইড এবং কিটোনের মধ্যে আলাদা করতে পারি, কে অ্যালডিহাইড কে কিটোন সে আলাদা করতে পারি। সো তোমাকে এতটুকু মিনিমাম পড়াশোনা তুমি যদি করে যাও, তারপরে তোমার একটা বেসিক আইডিয়া থাকবে যে এখান থেকে প্রশ্ন যদি আসে মোটামুটি অ্যাটলিস্ট অন্য চ্যাপ্টার থেকে কঠিন প্রশ্ন চলে আসে এবং এখান থেকে যদি সহজ প্রশ্ন চলে আসে তাহলে অ্যাটলিস্ট আমি এখান থেকে ব্যাকআপটা দিতে পারবো। সো এই ব্যাকআপটুকুর জন্য তুমি এতটুকু এক ঘন্টা তুমি দুই ঘন্টা যদি সময় দাও, তারপরেও তুমি কিন্তু এই প্রস্তুতি তুমি এই ব্যাকআপ সিকিউটা তুমি কিন্তু নিয়ে ফেলতে পারবে। সো অবশ্যই সবাই এই ব্যাকআপ সিকিউটা নিয়ে ফেলো এবং তোমরা সবাই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও, তাহলে কিন্তু আরও অনেকেই একটু সাহস পাবে। এখন তোমরা যখন একটু সাহস পেলে, যদি তোমরা একটু সাহস পাবে, এখন তোমাকে আমি এই যে সক্রিয়তা দেখাই দিচ্ছি, সক্রিয়তার কারণটুকু এখানে লেখা আছে, একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে সক্রিয়তার কথা বলছিলাম পরীক্ষা আসবে। এবং দেখো হ্যালোফর্ম বিক্রিয়ার কৌশল, তারপর হচ্ছে ক্যানিজারো বিক্রিয়ার কৌশল, অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার কৌশল, কীভাবে কীভাবে বিক্রিয়া হয়। এবং এর পাশাপাশি তোমাকে আমি সিকিউরটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখো সিকিউর কীভাবে আসবে, কোন কোন বোর্ড তুমি পড়বা, যে বলছে দুই ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি আগে শিখেছো তুমি, দেখো চিটাগং বোর্ড তেইশের এই প্রশ্ন তুমি পড়বা এখান থেকে। তারপরে তুমি এখান থেকে আরও পড়বা হচ্ছে দেখো এ যৌগের কার্যকরী মূলকের শনাক্তকরণ, হ্যাঁ এই যে আমাদের অ্যালকোহলের শনাক্তকরণ, দেখো চিটাগং বোর্ড তেইশে এসেছে এটা। তো একইভাবে তুমি কিন্তু এখান থেকে দেখো বেশ কিছু প্রশ্ন আছে, আমি কিছু বোর্ড যাচ্ছি, তুমি বোর্ডের নামগুলো এখান থেকে একটু মার্ক করে নাও, আমি আর বোর্ডের নামগুলো বলবো না, তুমি এখান থেকে জাস্ট একটু ভিডিওটা একটু পজ করে বা হচ্ছে সিস্টেম করে তুমি এখান থেকে বোর্ডের নামগুলো খেয়াল করে নাও। আমি জাস্ট কিছু বোর্ড যাচ্ছি, তুমি এখান থেকে একটু দেখে নাও। যেমন এটা আছে হচ্ছে সিলেট একুশ, তারপর হচ্ছে তুমি দেখো ঢাকা বোর্ড তেইশ, তারপর তুমি দেখো হচ্ছে এখানে রাজশাহী বোর্ড তেইশ, তারপর দেখো সিলেট বোর্ড তেইশ। তুমি যদি মোটামুটি চিন্তা করো জাস্ট একটা বোর্ড তুমি কনফার্ম করো তেইশ বোর্ড, তারপর এখানে সিলেক্টেড প্রশ্নগুলো আছে যে অর্থাৎ যে এই টাইপ থেকে কোন প্রশ্নগুলো পড়বো, জাস্ট এই টাইপ থেকে আলাদা করে, কারণ তেইশে তো সব প্রশ্ন মিলামিশা আছে, সো অনেকেই বুঝতে পারে না কোনটা পড়বে কোনটা পড়বে না কি করবে। সো তুমি এখানকার যে প্রশ্নগুলো, সো প্রশ্নগুলো খেয়াল করে স্ক্রিনশট নিয়ে তুমি এখান থেকে তুমি সেই জিনিসগুলো কিন্তু পড়ে ফেলতে পারো। এখান থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে চান্সেস অনেক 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 বেশি। সো একটা প্রশ্ন তো থাকছে, তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তুমি এখান থেকেই পাবা, সো তুমি এখান থেকে সেটা করে নিও, ঠিক আছে। সো সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকলো। এবং আমাদের কিন্তু অ্যাডমিশন ব্যাচে অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে, তোমরা জানো যে হচ্ছে আমাদের ভার্সিটি গুচ্ছ, আমাদের মেডিফিজিক্স, মেডি কেমিস্ট্রি এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফিজিক্স, এই তিনটা ব্যাচে ভর্তি চলছে। যারা আমাদের সাথে যুক্ত হতে চাও এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখনই একটা মেসেজ দিয়ে ফেলো, ইনশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে একদম বেসিক থেকে তুমি আপাতত তোমার এই ইন্টারমিডিয়েট এই পরীক্ষাটা তুমি খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করো, এই প্লাসটা কনফার্ম করো, কোনো মার্কস যেন কাটা না যায়। এরপরে আমরা একদম জিরো বেসিক থেকে স্টার্ট করবো অ্যাডমিশনের পড়াশোনা। অ্যাডমিশনের বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় একটা মেসেজ দাও, আর সবাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং কেমিস্ট্রিতে আর কী নিয়ে ভিডিও চাও সেটা কমেন্টে জানাও।